বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখেন এটা কি প্রোডাক্ট, ইনশাআল্লাহ দেখলে আপনাদের চোখ আটকে যাবে ইনশাআল্লাহ। এতটুকু বলবো যে আপনি এটা একবার ভালো করে দেখেন, স্কিপ করবেন না। হ্যাঁ, স্কিপ করলে আমাদের ভিডিওগুলো চলে যাবে। দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। একটু সময় নিয়ে দেখুন। এটা কিন্তু পাকিস্তানি ড্রেস না, এটা আমাদের প্রোডাক্ট। জি, এটা বাংলাদেশি প্রোডাক্ট, এটা আমাদের প্রোডাক্ট। হ্যাঁ, এটা আমাদের প্রোডাক্ট, নিজস্ব কারখানা ফ্যাক্টরির প্রোডাক্ট। 100% 60-80 GSM এর 100% এ গ্রেডের জমজম থ্রিপিস পাকিস্তানি প্রোডাক্ট আপনাকে ভুলে যাবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো দেখেন, প্রিন্টিং, ফিনিশিং, কোয়ালিটি। আপনি বাংলাদেশি প্রোডাক্ট পরিধান করুন, বাংলাদেশি প্রোডাক্ট কিনুন, আপনি প্রাউড ফিল করবেন। আমাদের প্রিন্টিং ফিনিশিং দেখেন ইনশাল্লাহ, পাকিস্তানকে হার মানাবো আমরা ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরুন, আমাদেরকে সুযোগ দিন, আমরা আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রস্তুত করে দিব যেটা আপনারা পরে আপনারা কমফোর্ট ফিল করবেন এবং প্রাউড ফিল করবেন। এটা হচ্ছে 20 ইঞ্চির উপরে এক্সট্রা হাতের অংশ দেওয়া আছে আমাদের প্রত্যেকটা বডির সঙ্গে, এবং প্যান্টের কাপড়টা দিচ্ছি একদম এ গ্রেডের কাপড়। ওড়নাটা দেখলে ইনশাল্লাহ আপনাকে চোখ আটকে যাবে। সম্পূর্ণ ফ্রি সাইজ বডির সঙ্গে 5 হাত প্লাস ওড়না দিচ্ছি আমরা। এটা হচ্ছে মাঝখানের অংশ, এটা থাকবে আঁচল। জি, এটা আঁচলের অংশ। এটা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশের বছরের শেষে আমরা ধামাকা অফার দিচ্ছি সীমিত সময়ের জন্য মাত্র 750 টাকা। 100% এ গ্রেডের প্রিমিয়াম ভিআইপি জমজম, 100% প্রিমিয়াম ভিআইপি জমজম সীমিত সময়ের জন্য আমরা সারা বাংলাদেশে দিচ্ছি কি কত টাকায়? সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে 750 টাকা। জি, 750 টাকা। পাকিস্তানি ড্রেস বললে আপনারা বিশ্বাস করবেন, কিন্তু না, এটা কিন্তু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, দেখার মতন প্রোডাক্ট। আপনারা এটা দেখলে আপনাদের চোখ আটকে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজ, যত হেলদি হন না কেন আপনার কাপড় কিন্তু কমতে হবে না। এটা চাইলে আপনারা গোল জামা বানাতে পারবেন। প্রত্যেকটা বডির সঙ্গে আমাদের 20 ইঞ্চি হাতার অংশ আলাদা এক্সট্রা দেওয়া আছে। এটা কিন্তু 5 হাত প্লাস ওড়না থাকবে। আপনারা বডির সঙ্গে মিল করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বডির সঙ্গে মিল রেখে আমরা ওড়নাগুলো প্রস্তুত করেছি। দেখেন, দেখার মতন। এটা পাকিস্তানিকে আমরা ইনশাল্লাহ হার মানাবো। হ্যাঁ, এটা পাকিস্তানি প্রোডাক্টকে আমরা হার মানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা সীমিত সময়ের জন্য দিচ্ছি বছরের শেষে ধামাকা offer, cash on delivery offer প্রাইসে 750 টাকা। জি, ভিআইপি জমজম সীমিত সময়ের জন্য আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র কত টাকা? 750 টাকা। এটা সম্পূর্ণ ফ্রি সাইজ, গোল জামা বানাতে পারবেন আপনারা। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং প্রত্যেকটা বডির সঙ্গে আমাদের থাকবে নিচে 20 ইঞ্চির উপরে 20 ইঞ্চি প্লাস আমাদের এক্সট্রা কাপড় দিয়ে থাকবে হাতের অংশ, যেটা আপনারা অনায়াসে চাইলে গোল জামা বানাতে পারবেন। এটা 5 হাতের উপরে আমাদের যে ওড়নাগুলো প্রত্যেকটা 5 হাত প্লাস ওড়না। হ্যাঁ, দেখেন ওড়নাগুলো ইনশাল্লাহ দেখলে বললাম আপনাদের চোখ আটকে যাবে। সারা বাংলাদেশে cash on delivery, delivery man থাকা অবস্থায় আপনারা প্রোডাক্ট চেক করবেন, দেখবেন প্রোডাক্ট ভালো লাগবে আপনারা পে করবেন, আর যদি ভালো না লাগে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে আপনারা রিটার্ন করার সুযোগ পাবেন। তবে এতটুকু বলবো যে এই প্রোডাক্টগুলো দেখলে আপনারা রিটার্ন করবেন না ইনশাল্লাহ। 100% র্যাশ ট্যাশ কিচ্ছু নেই, একদম এ গ্রেডের ভিআইপি প্রোডাক্ট। আপনারা যার যত পিস লাগবে আমাদের পেজে দ্রুত অর্ডার করুন। আপনারা খুচরা পাইকারি দুভাবে আপনারা Tauhid Fabrics থেকে নিতে পারবেন। অ্যাভেলেবেল আমাদের প্রোডাক্ট স্টক। হ্যাঁ, এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। নিচে 20 ইঞ্চির উপরে এক্সট্রা হাতের অংশ দেওয়া থাকবে। হ্যাঁ, এবং প্যান্টের কাপড় কিন্তু অনেক ভালো মানের এ গ্রেডের প্যান্টের কাপড়। ওড়নাগুলো 5 হাত প্লাস ওড়না, 5 হাত প্লাস নামাজ ওড়না। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি সীমিত সময়ের জন্য ক্যাশ অন ডেলিভারির সুযোগ। 5 হাতের উপরে ওড়নাগুলো দেখেন ইনশাল্লাহ, পাকিস্তানি মালহা প্লাস। হ্যাঁ, মালহাকে আমরা হার মানাবো। বাংলাদেশি প্রোডাক্ট পরিধান করুন, বাংলাদেশের টাকা দেশেই থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কিন্তু এ গ্রেডের 100% ভিআইপি প্রিমিয়াম জমজম, 100% প্রিমিয়াম ভিআইপি জমজম। সীমিত সময়ের জন্য আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র 750 টাকা। 1000 টাকা 1200 টাকার প্রোডাক্ট সীমিত সময়ের জন্য দিচ্ছি আমরা 800 টাকা 900 টাকা নয়, সীমিত প্রাইজে একদম সীমিত 750 টাকা। 100% রং গ্যারান্টি, 100% রং গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা বডির সঙ্গে নিচে আমাদের 20 ইঞ্চি এক্সট্রা কাপড় থাকবে। এটা একদম ফ্রি সাইজ, আপনারা চাইলে কি গোল জামা বানাতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা চাইলে এটা দিয়ে গোল জামা বানাতে পারবেন। এটা কিন্তু সে 5 হাত প্লাস ওড়না। হ্যাঁ, এটা মাঝখানের অংশ, এই পাশে থাকবে সাইডে আঁচল। হ্যাঁ, প্রত্যেকটা বডির সঙ্গে আমরা মিল দেখে আমরা ওড়নাগুলো প্রস্তুত করেছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনারা সত্যের পথে থাকবেন, সৎ পথে থাকবেন, সৎ মানুষের সঙ্গে মিশবেন, হালাল রিজিক ইনকাম করবেন, হালাল রিজিকের সন্ধান করবেন এবং 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। Tauhid Fabrics এর সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে আপনারা আবার দেখে পারচেস করতে পারেন। আমাদের পেজে আপনারা প্রচুর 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 পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।